ভিউয়ার্স, এই মুহূর্তে রাজধানী ঢাকার এমন একটি বাজারে আছি যেই বাজারটিতে একদম সরাসরি কৃষকরা তাদের উৎপাদিত পণ্য নিয়ে আসে। এই যে দেখেন একদম মানে ফ্রেশ হচ্ছে শাকসবজিগুলো। এগুলো একদম আপনার কি খেতেন না?
নিজে।
ও, এটা কোন এলাকার আপনার?
এটা টেকনাফ গ্রাম।
আর কি গ্রাম?
এটা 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 মানে পশি গ্রাম, পশি।
পড়শি গ্রাম। ও আচ্ছা আচ্ছা। আর এই যে বাজার, এই বাজারের কি নাম?
ল্যাংটার বাজার।
ল্যাংটার বাজার বলে।
জি জি।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনার কাছে একটু দাম জানি। এই শাকসবজিগুলোর দাম কত করে?
এটা ধুন্দুল এন আছে আশি টাকা কেজি, কই আছে সত্তর টাকা কেজি, আর লাল শাক আছে পনেরোটা মুঠি।
ও আচ্ছা আচ্ছা, লাল শাক পনেরো টাকা করে। আচ্ছা, এই চাচি আপনার আমগুলো কত করে? ও সত্তর টাকা করে। ও, এই আম কোত্থেকে আনছেন?
এক কেজি বাবা হেন আমার গাছের গাছের কিনা কিনা আমার সব ওইগুলো আছে।
ও আপনার গাছের। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। চাচা, এই সবজি কত করে বিক্রি হচ্ছে?
বিশ টাকা করে আটি।
বিশ টাকা মোটা।
তোর নয় আধা ঘন্টা লাগবো, আর দেরি হলে
এই যে যেই বাজারটিতে আছি এটি হচ্ছে ল্যাংটার বাজার বলে, ঢাকার পূর্বাচলের এগারো নম্বর সেক্টর হচ্ছে এই বাজারটি। একদম মানে এখানকার যারা মানে কৃষক সরাসরি তাদের নিজেদের উৎপাদিত পণ্য দেখতেই পাচ্ছেন একদম সবজিগুলো কতটা টাটকা। বিভিন্ন ধরনের শাক সবজি ফলমূল পাওয়া যায় বাজারটিতে। এবং এই যে দেখেন আমগুলো কতটা সুন্দর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার ভালো আছি। আপনার আম কত করে?
চারশো টাকা কেজি, আর ওটা দুইশো পঞ্চাশ টাকা কেজি।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চারশো টাকা কেজি আর এটা দুইশো পঞ্চাশ টাকা। এ এ আমগুলো আনছেন কোত্থেকে?
নাগরিক।
ও নাগরির আম। আচ্ছা, দেখেন একেবারে মানে ফ্রেশ জিনিস। এই যে কাঁঠাল, এই কাঁঠালটার দাম কত পড়বে? চারশো টাকা। এটা কি গাছ পাকা? আচ্ছা, এই যে ঢেঁড়স সুন্দর। এই ঢেঁড়সগুলো কত করে ছোট ভাই? আশি টাকা কেজি। আর এই তোমার আম কত এটি?
কেজি পাঁচশো।
পাঁচশো টাকা কেজি। আচ্ছা, এই যে একদম মানে ফ্রেশ দুধ। দুধ কত লিটার ভাই? একশো টাকা লিটার। দেখেন একদম মানে ফ্রেশ সব জিনিসপত্র। চাচা, আপনার এই আম কত করে?
আম হইল দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। এই আমগুলো কি আপনার গাছের?
হ্যাঁ, আমার কাছে
ও, পোকা টোকা হবে না ভালো হবে?
না না পোকা নাই, কোনো ভালো আম। আমি এখানে প্রত্যেক দিনই বেশি।
আচ্ছা আচ্ছা। আর এই কাঁচা আম কত করে বিক্রি করছেন?
কাঁচা আম সত্তর টাকা কেজি।
ও সত্তর টাকা কেজি।
দেখেন একেবারে মানে ফ্রেশ শাকসবজি এইখানটায় পাওয়া যায়। দেখেন আনারসগুলো কেমন, এবং প্রত্যেকটি শাকসবজি হচ্ছে এই বাজারটিতে ফ্রেশ। এই যে কলা, অসাধারণ একটি বাজার, একদম যেহেতু ঢাকার কাছে, আপনারা চাইলে এখান থেকে বাজার করে যেতে পারেন। আষাঢ়ি দেখা যাচ্ছে।
স্যার তালের ইয়েটা কি বার করে?
তালের আষাঢ়ি কত করে চাচা? চল্লিশ টাকা পিস। আচ্ছা, দেখেন একেবারে ফ্রেশ শাকসবজি। তো ভিউয়ার্স, আপনাদেরকে এই বাজারটি দেখানোর চেষ্টা করেছি। আপনারা যদি এই বাজারটিতে আসতে চান তাহলে পূর্বাচল পূর্বাচলে আসতে হবে। পূর্বাচলের হচ্ছে এটি এগারো নম্বর সেক্টরে অবস্থিত। আপনারা কুড়িল বিশ্ব রোড থেকে বাসে করে জলসিঁড়ি নামক একটি জায়গা আছে, সেখান থেকে নামতে হবে। সেখান থেকে রিক্সায় এই অথবা সরাসরি মাজার রোড যদি নামেন বাসে, তাহলে আপনারা এই মাজার রোডের পাশেই হচ্ছে এই ল্যাংটার বাজার। অসাধারণ সব মানে শাকসবজি ফলমূল পাওয়া যায়, আসলে আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ।